আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। এগুলো আজকে দেখাবো আপনাদেরকে স্বপ্নের সাজ থেকে, সবচেয়ে রিজনেবল প্রাইসে থাকবে আজকের এই কালেকশনগুলো। ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখাই। সো ফার্স্ট অফ অল এই সুন্দর ডিজাইনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, যেটার কালার হবে টোটাল চারটা। একদম নতুন আসছে স্টুডেন্ট বাজেটে। যারা পাকিস্তানি ইন্সপায়ার বুটিকের ড্রেস নিতে চান, যেগুলোর মার্কেট প্রাইস অনেক বেশি হয়, সেগুলো আপনারা এখানে মার্কেটের তুলনায় মিনিমাম 300-400 টাকা কমে পাবেন। অল ওভার ড্রেস একটা সুন্দর বোরিং এর কাজ করা, ফ্লাওয়ার করা আছে এবং জামার দামানের পোর্শনে একটা বোরিং এর কাজ আছে। এটার সাথে আর কি কি থাকছে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা কাজ, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে ম্যাচিং এ, তাই না?
অল বডিতে কাজ। হ্যাঁ,
আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা বিশাল বড় সুতি ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টেড থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
850। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 850 টাকা।
50 টাকা।
অনলি 850-তে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, তাই না?
জি,
এই যে অনলি 850-এ পাবেন এই সুন্দর কালেকশনটা। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। ওড়নাগুলো প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না, প্রত্যেকটা ড্রেসের মাঝখানে এরকম করে কাজ করা থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
আচ্ছা, নেক্সট কালারে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, পাউডার ব্লু কালার, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে পাউডার ব্লু কালার। এই যে জামাটা অল ওভার ড্রেসে কাজ করা আছে, এই যে দামানের পোর্শনও কাজ আছে। এটার সাথেও সালোয়ার না মানে ওড়না সেম থাকবে, সালোয়ারটা এক কালারের ম্যাচিং কালার থাকবে, তাই না?
প্রত্যেকটা ম্যাচিং কালার।
আর এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা। এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
50।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো
হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে এটা হচ্ছে আপনার জামাটা দেখেন কি সুন্দর করে কাজ করা এবং এটার সাথেও সেম ম্যাচিং সালোয়ার হবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850।
দেখেন ওড়নাটা অনেক বড়, সেম 850-এ। নেক্সট কালেকশনে চলে যাব। এটা আরেকটা ডিজাইন এবং এটার মধ্যেও কালার হবে কয়েকটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এই যে এটাও কিন্তু ওভারঅল হচ্ছে একটা বোরিং এর কাজ থাকবে, প্রিন্টটা শুধু চেঞ্জ, প্যাটার্নটা একই না?
জি,
এই যে সেম ফ্লাওয়ারের কাজ নিচে আছে এবং হচ্ছে বডিতে আছে। এটার সাথেও সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
850।
850। এটার সাথেও সেম সালোয়ার, এই যে সালোয়ার থাকবে ম্যাচিং এ না, আর ওড়না বড় ওড়না থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা পেস্তা গ্রিন কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন মাস্টার্ড ইয়েলো টাইপের, কালারটা অনেক সুন্দর।
এই ড্রেসগুলো একদম নতুন আসে না, হিউজ কোয়ান্টিটিতে আছে, আপনারা হোলসেল নিয়ে নিতে পারবেন।
একেবারে
যেহেতু সামনে ঈদ আসছে, ঈদ পারপাসে এই টাইপের বুটিকের ড্রেসের ডিমান্ড কিন্তু, যারা স্টকে নিতে চাচ্ছে নিয়ে নিতে পারেন। আর এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, বাট একটু মানে হয় না যে নিউট্রাল টাইপের ডিজিটাল প্রিন্ট, দেখলে বুঝতে পারছেন খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রিন্টই।
ডিজিটাল প্রিন্টের উপর।
এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
850।
আর শেডগুলো কিন্তু অনেক সুন্দর, শেডগুলো স্পেশালি অনেক বেশি ভালো লাগবে দেখেন, প্রত্যেকটা শেডই খুবই চমৎকার, গিফটের জন্য বেস্ট আইটেম হবে।
গিফটের জন্য নিতে পারবেন।
এটার সাথেও সেম সালোয়ার থাকছে, আর ওড়নাটা অনেক বড় ওড়না হবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 850 করে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটারই কালার,
খুব সুন্দর একটা লাইট বেগুনি।
হালকা বেগুনি কালারটা দেখেন, প্রাইস তো একই
জি, 850।
850। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ারটা এক কালারে থাকছে আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, প্রাইস তো সেম না,
850 টাকা।
850, মাত্র 850-এ সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে অন্য ডিজাইন দেখাবো, এগুলো হচ্ছে সব বুটিকের, খুবই মানে হিট কিছু কালেকশন থাকবে। খুব চমৎকার কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণটা পিওর কটন ফ্যাব্রিক্স এর উপর কাটচুপি ওয়ার্ক করা আছে। দেখেন পুরো ড্রেসটা পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে কাটচুপি কাটদানা দিয়ে কাজ করা। সিমিলার কাজটা কিন্তু ড্রেসের নেক পোর্শনে পাবেন। নেক পোর্শনের ডিজাইনটা দেখেন ভি শেপে আছে, সালোয়ারটা এক কালারে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
অনলি 950-তে এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 950, তাই না?
50 টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট এখানে আরো অনেক সুন্দর কালার আছে, যেমন এইটারই রেড কালারটাই, সেম ড্রেসটারই খুবই সুন্দর একদম পারফেক্ট একটা রেড শেড, মানে দেখলেই ভালো লাগার মতো একটা রেড শেড দেখতেই পাচ্ছেন। সাথে ব্ল্যাকের একটা টাচ আছে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
950 টাকা।
950। ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম মাত্র 950 টাকা, দাম মাত্র 950-এ। আচ্ছা, এরপরের ডিজাইনে আমরা চলে যাই। এইটা আরেকটা হিট কালেকশন, এটা কিন্তু একদম নতুন, হ্যাঁ নতুন আসছে প্রত্যেকটা ডিজাইনই, এবং front side back side sleeves এই সিমিলার প্রিন্টটাই থাকবে এই ড্রেসটার ক্ষেত্রে। আর এটার প্রিন্টটা কাইন্ড অফ বাটিক টাইপের লাগছে, বাট এটা কিন্তু বাটিক না, 100% কটন। হ্যাঁ, বাটিকের মতো লাগলেও এটা 100% কটন ফ্যাব্রিক্সে। পুরোটাই দেখেন কারচুপি ওয়ার্ক করা, সালোয়ার ট্যাগ কালারে, ওড়নাগুলো প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইসও থাকবে সেম
মাত্র 950 টাকা।
950 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি, এটার হচ্ছে আপনারা দুইটা কালার পাবেন। এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। এটা কিছুটা মানে কিছুটা না, একদম পুরোটাই বাটিকের মতো দেখতে, ইভেন সিমিলার প্যাটার্নে বাটিক মনে হয় ভাইদের কাছে আসছিল না।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ বুটিকের কাজ করা, এই যেটা কিন্তু হাতে করা আবার, বাট এগুলো হচ্ছে সুতি কাপড়, বুটিক কাপড়, যেটাতে প্রিন্টটা বাটিকের করা হয়েছে। দেখতেও খুব সুন্দর লাগছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
900 99 টাকা।
এটাও 999। কালার হবে দুইটা, আরেকটা কালার আছে ভাই ড্রেসটারই আরেকটা খুব সুন্দর শেড আছে, এই সেম টু সেম হুবহু এটা কিন্তু ভাইদের কাছে বাটিকেও আছে, ঠিক আছে, বাটিকেও ছিল আর কি। সো এটা দেখেন ডিজাইনটা একই, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। আর এই প্যারট গ্রিনের সাথে ব্লু শেডটা এত বেশি ভালো লাগছে, জাস্ট দেখেন। যারা একটু আমার মতো কালারফুল পড়তে পছন্দ করেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে।
হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করবেন।
হোলসেল অ্যাভেলেবেল। ভাই এটার প্রাইস কত পড়বে?
999 টাকা।
999 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। এটা তো আমি ভাইদের এখান থেকে অলরেডি একটা নিয়ে নিয়েছি, সালোয়ার প্রিন্টের ড্রেসটা খুবই সুন্দর, রিস্টক করা হয়েছে।
এটা আবার নতুন করে রিস্টক হয়েছে।
এটা কিন্তু বডিতে পুরোটাই হচ্ছে কাটচুপি ওয়ার্কটা করা আছে। আর এগুলো প্রত্যেকটা আমাদের দেশীয় বুটিকের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন, আর এত ভালো মানের, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি খুবই ভালো, সালোয়ার প্রিন্টের। আর ওড়নাটা অনেক বড় থাকছে, ফুল কভারেজ নামাজি ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
999 টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
999 টাকা, হোলসেল অ্যাভেলেবেল, দাম মাত্র 999-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরপরে যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে, এই যে এটাও কিন্তু কাটচুপি ওয়ার্ক করা গোল্ডেনের মধ্যে না। দেখেন এটা হচ্ছে জামাটা অনেক বেশি সুন্দর, পুরোটা এরকম কাটচুপি ওয়ার্ক করা আছে অল বডিতে। প্রিন্টটা দেখছেন কাছে আসলে দেখা যায়। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
999 টাকা,
999 টাকা, মাত্র 999 টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরো সুন্দর দুইটা ড্রেস এখনো বাকি আছে, সো আমরা হচ্ছে রেডটা আগে দেখাই, দেন হচ্ছে অলিভটা দেখাবো। এই রেডটা এত সুন্দর, দেখলেই ভালো লাগবে, ঠিক আছে। স্পেশালি হচ্ছে এটা প্রিন্টটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, একদম জয়পুরি স্টাইলে করা ড্রেসটা, ঠিক আছে। জয়পুরি যে প্রিন্টগুলো হয় না, সেম প্যাটার্ন, এবং এটার গলার কাজটা আরো বেশি সুন্দর, বক্স টাইপের করে এরকম কাজটা করা আছে। সালোয়ারটা এক কালার থাকছে, টুকটুকে একটা রেড কালার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাতে হচ্ছে এই প্রিন্টটা কম্বিনেশন করা হয়েছে। এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
999 টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
999 টাকা, Wholesale available. আচ্ছা এরপরে লাস্ট যেটা আছে এটা হচ্ছে কালারটা না মানে এত সুন্দর, এটার এক্সাক্ট শেডটা আমার মাথায় আসছে না, কিছুটা অলিভ কিছুটা মেহেদি কালারের মধ্যে একদম ডার্ক শেড। এত সুন্দর শেডটা আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন, আমার এক্সাক্ট শেডটা মাথায় আসে না যেটাকে কি বলা যায় বা কিরকম শেড এটা। রেড কালার বাট সুন্দর ডিপ কালারের মধ্যে খুবই ভালো লাগছে, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশনে আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম পড়বে হচ্ছে
প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950। তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে 75-76 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।